আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে শিং মাছ দিয়ে চাল কুমড়া রান্নার রেসিপি। গরমের দিনে এইভাবে শিং মাছ দিয়ে চাল কুমড়া রান্না করে খেয়ে দেখবেন এতটাই মজা, সবাই তৃপ্তি করে খাবে। এটি অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য অনেক উপকারী একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে ছোট সাইজের একটি কচি চাল কুমড়া নিয়েছি। চাল কুমড়ার খোসা ছাড়িয়ে পিচ পিচ করে কেটে নিব। এটি একটু বড় পিচ করে কাটতে হবে। আরও নিয়েছি একটি আলু, আলুটাকেও পিচ পিচ করে কেটে নিব। আরও নিব দুইটি শিং মাছ, শিং মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর মেইন রান্নায় চলে যাব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, 6-7টি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ মরিচটাকে ভালোভাবে ভেজে নিব। তার জন্য দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হবে। এভাবে ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা সুন্দর একটি কালার হবে, ওই পর্যায়ের মধ্যে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। এখানে খুব কম মশলা দিয়ে রান্না করতে হবে, তাহলে অনেক বেশি স্বাস্থ্যসম্মত হবে। এর মধ্যে আরও অ্যাড করব 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর মশলাগুলো কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়েও কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন এভাবে তেল ভেসে উঠবে, ওই পর্যায়ে কেটে ধুয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিতে হবে এবং মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে সুন্দরভাবে তেল মশলাটা মাছের মধ্যে প্রবেশ করতে পারবে। তারপর ঢাকনা উঠিয়ে মাছগুলোকে মশলা থেকে তুলে নিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তারপর ওই মশলার মধ্যে কেটে ধুয়ে রাখা চাল কুমড়া ও আলুগুলো দিয়ে দিতে হবে এবং মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। এরপর ঢাকনা উঠিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এই পানিটা গরম করে দিলে চাল কুমড়াটা দ্রুত সিদ্ধ হবে এবং তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। তারপর ঢাকনা উঠিয়ে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে এবং আরও কিছুক্ষণ জাল করতে হবে। তারপর এর মধ্যে কিছু ধনে পাতা কুচিও অ্যাড করতে হবে। এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে আরও 2-3 মিনিট জাল করে নিতে হবে। এটি যেহেতু তাজা মাছ দিয়ে রান্না করা হয়েছে, তাই এটিতে একটু ঝোলটা বেশি রাখতে হবে। আপনারা এটি যে কোনো বড় মাছ দিয়েও রান্না করতে পারেন, সেটি অনেক বেশি মজা হবে। এটি রান্না করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, এতটাই মজা না খেলে বিশ্বাসই হবে না। আশা করছি আমার আজকের এই স্বাস্থ্যসম্মত রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।